পুরসভার পানীয় জলের সংযোগ নিয়ে দেদার চলছিল মাছের ব্যবসা। অভিযোগ, একের পর এক জল চুরি করে তাতে রঙিন সহ শিঙি মাগুরের চাষ করছিলেন দুই নম্বর কাপাসডাঙ্গার নিউ জিএস কলোনির বাসিন্দা রতন বিশ্বাস। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে ওই বাড়িতেই হানা দেন হুগলি চুঁচুড়া পৌরসভার জল দপ্তরের আধিকারিকেরা। ছিলেন পুর পরিষদ দিব্যেন্দু অধিকারী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস, স্থানীয় কাউন্সিলর নির্মল চক্রবর্তী প্রমুখ। সেখানে গিয়ে চক্ষু ছানাবড়া হয়ে যায় আধিকারিকদের। রতন বাড়ির পাশে একটা প্লট কিনে পনেরোটি পাকা চৌবাচ্চা করে মাছের ব্যবসা চালাচ্ছিলেন। দেদার পড়ে যাচ্ছিল পৌরসভার পানীয় জল। একই সঙ্গে নিজের বাড়িতে ঢোকার পথে সীমানার পাশে পাঁচিলের দুই দিকে বাড়ির দেওয়ালের সঙ্গেই দুটি বড় চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ চলছে। পাশাপাশি বাড়ির তিনতলা ছাদেও বেড়ার ঘর করে রাখা হয়েছে অনেক অ্যাকোরিয়াম। দুটি প্লটে মোট তিনটি জলের লাইনের সংযোগ রয়েছে, যার মধ্যে একটি আবার বিনামূল্যে সরকারি জলস্বল্পের লাইন। রতনের সাফাই, অনুমতি লাগে আমি জানতাম না, পুরসভার কাগজপত্র নিয়ে দেখব, করতে বলেছে যাব।
কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সব পরিবার যাতে জল পায়, কিন্তু জল পাওয়ার জন্য কেউ যে সেই জলের অপব্যবহার করবে, পানীয় জলের বাকিরা পাবে না, এটা তো হতে পারে না। এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন। তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন, বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন। ওরা গতকাল আমার সঙ্গে যোগাযোগ করে, আজ সকালে বিধায়ক আমাকে ফোন করে জানান যে এই ব্যাপারটা ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। উনি আসতেন, কিন্তু আপনারা জানেন যে উনি অসুস্থ, পা ভেঙে গেছে, উনি একটুখানি ডাক্তারের পরামর্শে রেস্টে আছেন। তখনই পৌরসভার দপ্তর আসা মাত্রই আমরা সবাই এখানে আসি, এসে দেখি বিপজ্জনক ব্যাপার, অত্যন্ত নিন্দনীয় এবং বেআইনিভাবে প্রায় ষোলো সতেরোটি চৌবাচ্চা করে মাছের চাষ হচ্ছে। বাড়ির ওপরেও প্রচুর দেখতে পেলাম অ্যাকোরিয়াম রাখা রয়েছে। এক দুটো হোল্ডিংয়ে আইনিভাবে জল নেওয়া আছে, জলের লাইন নেওয়া আছে, কিন্তু হোল্ডিং বিভিন্নভাবে এই হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে, অন্য হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে। শুধু তাই না, কোনোভাবে বেআইনিভাবে একটা ফ্রি কলের লাইনও নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, পৌরসভার সিআইসি এবং পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারাও দেখেছেন যে এমনকি ঘরের ভেতর, এই ঘরটার ভেতর আমরা একটা কানেকশন দেখলাম যেখানে হয়তো টেম্পোরারি পাম্প লাগিয়ে সাকশনও করা হয় জলের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে। সম্পূর্ণ বেআইনি। আমরা পৌর দপ্তর এসে যা দেখে গেল।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশান নিয়েছে, ও কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চৌবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন।
কবে থেকে চলছে দাদা ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা চলছে লকডাউনের এক এক দেড় মাস আগে থেকে।
কবে থেকে চলছে ব্যবসা? পুরসভা জানে না এত জল নিচ্ছেন, তিনটে লাইন একটা বাড়িতে তো হয় না।
দেখে মনে হচ্ছে এক দেড় মাসের ব্যবসা।
এক দেড় মাস কখন বললাম?
আপনি পানীয় জল দিয়ে ব্যবসা করছেন, এটা কি বৈধ আপনি মনে করেন?
না,
জানেন যে বৈধ নয়, তারপরও করছেন।
এই ব্যবসার জন্য তো এই জলটাই লাগে স্যার। আমি যে জন্য অ্যাপ্লাই করেছিলাম
তার জন্য আপনাকে তো তার জন্য আপনাকে কমার্শিয়াল নেওয়া দরকার ছিল।
সেই জন্য ওই ইয়ে কী বলে ট্রেড লাইসেন্স সব কিছু করেছি, ঠিক আছে। আর ওই ট্রেড কী বলে এটাকে কমার্শিয়াল যেটা বললেন ওটার জন্য কথা বলেছিলাম স্যারদের সঙ্গে, রাবণদার সঙ্গে একবার কথা বলেছিলাম কত কী খরচা। তো এই মুহূর্তে অবস্থাটা খুবই শোচনীয়ভাবে যাচ্ছে বলে আমি কিছু করতে পারছি না। আর এখন আমাদের এই শীতকালটা টোটালি অফ থাকে ব্যবসা।
কি অবস্থা বলো তো?
লিখিত
হ্যাঁ, এত বড় ব্যবসা করলেন, অবস্থা শোচনীয়, আপনি জলের লাইনটা নিতে পারলেন না ঠিক সময়।
এত বড় নয় স্যার, এটা দেখতে এরকম লাগছে অবশ্যই, কিন্তু অত বড় ব্যবসা নয়, সামান্য কিছুই। এই মিন ভবনের সঙ্গে আমাদের কাজ বাজ করিয়ে এদের সঙ্গে স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, এদের সঙ্গে কথাবার্তা বলেছি,
আমি তো দেখছি গোটা বাড়িতে মনে হয় একশোটা শুধু অ্যাকোরিয়ামই আছে,
আপনি অনুমতি নেওয়ার জন্য কথা মৌখিক না বলে আপনার তো লিখিত বলা উচিত ছিল।
মৌখিক বলেছিলাম, হ্যাঁ মৌখিক বলে মৌখিক বলেছিলাম মৌখিক বলেছিলাম। আর ওই কী বলে পয়সার জন্য আমি এখন লাইনটা নিতে পারিনি সেই সময়।
Commercial, domestic, domestic.
Domestic domestic
সবই ডোমেস্টিক লাইনে চলছে।
পুরসভাকে বলেছিলেন ডোমেস্টিক লাইনে কাজ করবো আমি করছি?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের সময় বলেছিলাম স্যারদের সঙ্গে কথা,
তার।
হ্যাঁ, অসম্ভব ওটা সব মৌখিক হয় কোনো দিন,
তখন বলেছিল যে ডোমেস্টিক লাইনে করবে,
একটা মৌখিক কথা হয়েছিল স্যার।
যা খুশি তাই বললে হবে নাকি?
তারা বলেছিল করে দিতে, তারা বলেছিল হ্যাঁ করে নিন ডোমেস্টিক লাইনে।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স তো দিয়েছে স্যার,
ট্রেড লাইসেন্স দিয়েছে মানে করে দিতে বলেছে। ট্রেড লাইসেন্স তো এমনি তো পাওয়া যায়, বাড়িতে দোকানও দেখতে আসে না।
সে তো আমি জানি না স্যার, সেটা তো আর আমি জানি না ট্রেড লাইসেন্স কীভাবে পাওয়া যায় না পাওয়া যায়,
না, এটা অন্যায় জানো যে এরা যদি অভিযোগ করে তুমি কি অ্যারেস্ট হয়ে যাবে জানো?
না এত কিছু তো জানি না স্যার। এবার আপনারা বলেছেন আমাকে, তাহলে যে কোনোভাবে তাড়াতাড়ি করে আমাকে ওই যে কমার্শিয়ালটা বললেন সেটা অ্যাপ্লাই করতে হবে তাড়াতাড়ি।
Bureau report, Hooghly Times.
Motor আছে, মোটর।